আশহাবুল কাহফের গল্প কুরআনের একটি বিস্ময়কর সত্য ঘটনা, যেখানে কয়েকজন যুবক আল্লাহর পথে অবিচল থাকার কারণে এমন এক মুজিজার সাক্ষী হয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে খুব কমই দেখা যায়। এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, বরং ঈমান, সাহস এবং আল্লাহর কুদরতের এক জীবন্ত প্রমাণ। অনেক বছর আগে এক রাজ্যে এমন এক অত্যাচারী শাসক ছিল যে মানুষকে জোর করে মূর্তি পূজা করাত। তার আদেশ ছিল যে আল্লাহকে মানবে তাকে হত্যা করা হবে। সে নিজেকে পৃথিবীর ঈশ্বর মনে করত এবং তার রাজ্যে কেউ আল্লাহর নাম নিতে পারত না। এই অন্ধকার সময় ছিল কিছু যুবক, তাদের মন ছিল নির্মল, হৃদয় ছিল সত্যের অনুসন্ধানে। তারা রাজ্যের বিলাসিতা, শক্তি বা পদমর্যাদায় মুগ্ধ ছিল না, বরং তারা চাইত সত্য, আল্লাহর ইবাদত এবং শান্তির জীবন। একদিন তারা বুঝতে পারল মানুষকে জোর করে মূর্তিপূজা করানো হচ্ছে। তারা নিজেদের অন্তরে বলল, আমাদের প্রভু একজন, তিনি আল্লাহ, আমরা তার বাইরে কাউকে প্রভু মানি না। রাজা যখন জানতে পারল যুবকেরা আল্লাহতে ঈমান এনেছে, সে তাদের ডেকে পাঠাল। তার সামনে এনে দাঁড় করানো হল। রাজা জিজ্ঞেস করল, তোমরা কি আমার আদেশ মানবে না আমাকে অমান্য করবে? যুবকেরা দৃঢ়ভাবে বলল, আমাদের প্রভু একজন, তিনি আসমান জমিনের মালিক, আমরা তোমাকে প্রভু মানি না। রাজা ক্রোধে পাগল হয়ে গেল। তিনি ঘোষণা দিলেন, যুবকদের শাস্তি দেওয়া হবে যদি তারা তাদের ঈমান ত্যাগ না করে। যুবকেরা বুঝল এই রাজ্যে থাকা তাদের পক্ষে আর সম্ভব নয়। তারা নিজেদের প্রাণ বাঁচাতে নয়, বরং ঈমান রক্ষার জন্য আল্লাহর ওপর ভরসা রেখে শহর ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিল। তারা শহর থেকে দূরে পাহাড়ের দিকে রওনা হল। তাদের সাথে ছিল একটি বিশ্বস্ত কুকুর, যার নাম ছিল কিতমির। সে তাদের পিছনে পিছনে চলছিল এবং তাদের পাহারা দিচ্ছিল। এক সময় তারা পৌঁছে গেল একটি নির্জন গুহার সামনে। চারিদিকে পাহাড়, নিস্তব্ধতা আর গভীর অন্ধকার। তারা বলল, আসো, আমরা এই গুহায় আশ্রয় নেই। আল্লাহর কাছে দোয়া করি, তিনি আমাদের জন্য পথ খুলে দেবেন। গুহায় ঢুকে তারা দোয়া করল, হে আল্লাহ, তুমি আমাদের রহমত বাও, তুমি আমাদের জন্য সঠিক পথ বানিয়ে দাও। তখন আল্লাহ তাদের ওপর এমন এক নিদ্রা পাঠালেন যা ছিল সাধারণ ঘুম নয়, বরং একটি অলৌকিক ঘুম। দিন গেল, মাস গেল, বছর গেল, কিন্তু যুবকেরা ঘুমিয়েই রইল। তাদের শরীর নড়ল না, কিন্তু তাদের রূপও নষ্ট হল না, তাদের দেহ ক্ষয় হল না। আল্লাহ তাদের ডান বাম দিক পরিবর্তন করিয়ে দিতেন, যাতে তাদের শরীর জমাট না বেঁধে যায়। আর কুকুর কিতমির গুহার দরজায় দুই হাত প্রসারিত করে পাহারা দিচ্ছিল। এক সময় বাইরে ছিল সময়ের বিশাল পরিবর্তন। রাজা মারা গেল, তার রাজত্ব শেষ হয়ে গেল, নতুন শাসক এলো, নতুন জাতি এলো। কিন্তু যুবকেরা সমুদ্রের ঢেউয়ের মতো বয়ে যাওয়া শত শত বছর পেরিয়ে গিয়েও ঘুমিয়েই রইল। তারা ছিল আল্লাহর কুদরতের এক নিদর্শন। একদিন আল্লাহ যুবকদের জাগিয়ে তুললেন।
তারা ঘুম থেকে উঠে ভাবল, হয়তো কয়েক ঘন্টা বা একদিন ঘুমিয়েছে। তারা একে অপরকে জিজ্ঞেস করল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? কেউ বলল, হয়তো আধা দিন, কেউ বলল, হয়তো একদিনের কম। তারা জানতই না যে তারা তিন শতাব্দীরও বেশি সময় ঘুমিয়েছে। তারা ক্ষুধার্ত হয়ে পড়েছিল। তারা সিদ্ধান্ত নিল, একজনকে শহরে পাঠাবে খাবার কিনতে। যুবকটি যখন মুদ্রা নিয়ে শহরে প্রবেশ করল, সে দেখল শহরের সব কিছুই বদলে গেছে। মানুষ, বাড়ি, পোশাক, ভাষা সবই অন্য রকম। সে যখন মুদ্রাটি দোকানদারকে দিল, দোকানদার অবাক হয়ে বলল, এটা তো বহু পুরনো যুগের মুদ্রা। মানুষজন জড়ো হতে লাগল। তারা বুঝতে পারল, এরা সাধারণ মানুষ নয়, বরং আল্লাহর এক মুজিজা। খবর ছড়িয়ে পড়ল শহরে। লোকেরা গুহার দিকে ছুটল যুবকদের সঙ্গে দেখা করতে। কিন্তু আল্লাহ তাদের জন্য একটি দ্বিতীয় রহমত পাঠালেন। তাদের জীবন শেষ হল শান্তিতে, কারণ তাদের দায়িত্ব শেষ হয়েছিল। আল্লাহ আবারও তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন, এবার চিরতরে। মানুষ গুহার সামনে একটি স্থান বানাল, যাতে এই মহান যুবকদের স্মৃতি কখনো মুছে না যায়। আশহাবুল কাহফের এই গল্প আমাদের শেখায়, ইমানের জন্য যে দাঁড়ায় তাকে আল্লাহ কখনো একা ফেলেন না। তিনি তার বান্দাদের এমনভাবে রক্ষা করেন যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। এই গল্প হল ঈমান, ধৈর্য এবং আল্লাহর অকল্পনীয় কুদরতের এক জীবন্ত নিদর্শন।